বিয়েবাড়ির বিরিয়ানির রান্নার পারফেক্ট রেসিপির গোপন ট্রিক শিখুন। এখানে একটা কড়াইয়ে তেল বসিয়ে দিল। কেটে রাখা পেঁয়াজ কুচি এক বাটি দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সব ধরনের আস্তা মশলা দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ বাদামি কালার না হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। এখন পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। এখন পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরেকটু কষাতে হবে। কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিতে হবে। দিয়ে আবার আরেকটু নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এখন বেটে রাখা মশলা দেওয়া হয়েছে। দিয়ে আবারও নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। নিয়ে কিছুক্ষণ কষাতে হবে। এখন একটু পানি দেওয়া হয়েছে যেন মশলাটা কড়াইয়ের নিচে লেগে না যায়। আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলা দেওয়া হয়েছে। এখন আরেকটু নেড়ে চেড়ে নিয়ে কষাতে হবে। এখানে পরিমাণ মতো কাঁচামরিচ দেওয়া হয়েছে। দিয়ে আবারও নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। এখানে আরেকটু পানি দিয়ে দেওয়া হয়েছে যেন মশলাটা নিচে লেগে না যায়। এখানে পরিমাণ মতো নুন দেওয়া হয়েছে। দিয়ে আবারও নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। স্বাদ বাড়ানোর জন্য টেস্টি সল্ট দেওয়া হয়েছে পরিমাণ মতো। এখানে বিট লবণও দেওয়া হয়েছে বিরিয়ানির স্বাদটা দ্বিগুণ করার জন্য। আবারও এক প্যাকেট বিরিয়ানির মশলা দেওয়া হয়েছে। ধাপে ধাপে দিলে মশলাটা ভালো করে কষানো হয়, খেতে অনেক ভালো লাগে।
ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। আলু কেটে কুচি করে নেওয়া হয়েছে, এখন এগো এখানে দেওয়া হয়ে গেছে। আলুটা দিলে বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগে। এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষাতে হবে। ছয় কেজি পোলার চাল আর আট কেজি মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটা কীভাবে রান্না হবে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, যেন বাসায় নিজেরা তৈরি করতে পারেন, যেন লেগে না যায়। এখানে পরিমাণ মতো একটু পানি দেওয়া হয়েছে, এগুলো একটু কষাতে হবে। আলুটা একটু সিদ্ধ হবে কষানোর ভিতরে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যেন নিচে লেগে না যায়। বিরিয়ানির স্বাদ বাড়ানোর জন্য পরিমাণ মতো পাউডার দুধ দেওয়া হয়েছে, কালারটাও ভালো আসবে, খেতেও আরও ভালো লাগবে। এখন ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। মুরগির মাংসটি আগেই আলাদা ভেজে রাখা হয়েছে, এখন এখানে এগুলা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে, যেন মাংসের ভিতরেও সবগুলো মশলা যাই পৌঁছে। এখানে একটু পানি দেওয়া হয়েছে মাংসটা আলুটা আর একটু কষানোর জন্য। এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। এখন এখানে আরেক প্যাকেট বিরিয়ানির মশলা দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশাতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। আগে থেকে মুগ ডাল টেলে ধুয়ে ভিজানো হয়ে গেছে, এখন এটিও ফুলে গেছে। এখানে মুগ ডালগুলো দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে কষাতে হবে। আমার চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যেন নিত্য নতুন আপনাদেরকে আমি ভিডিও দিতে দেখাতে পারি, অনেক কিছু শেখাতে পারি। আপনারা আমার পাশে থাকলে আমি আরও ভালো করে ভিডিও করতে উৎসাহিত হব। এখন এই বিরিয়ানিগুলো কীভাবে রান্না হয় আপনারা প্রথমে থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা ভিডিও অনেক কিছু মিস করবেন। এখন ভালো করে কষানো হয়ে গেছে। ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে নিতে হবে।
ভালো করে নেড়ে চেড়ে দিলে তখন চালগুলো দলা পেতে থাকবে না। এখন গরম পানি এনে জগে পরিমাণ মতো পানি ঢেলে মাপ মতো পোলাও চাইলে দিতে হবে, যেন এগুলো একদম পারফেক্ট হয়। ছয় কেজি চাইলে ছয় জগ পানি দেওয়া হয়েছে, যেন এগুলা ঠিক মতন পরিমাপ মতো হয়, বেশি নরমও না হয়, বেশি শক্ত না হয়, ওইরকমভাবে হতে হবে। পানি দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে ভালো করে উল্টিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে ব্লক আসা পর্যন্ত। মোটামুটি ব্লক চলে আসছে। এখন ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে নেবে। এখানে আরও এক প্যাকেট বিরিয়ানির মশলা দেওয়া হয়েছে, দিয়ে এখন ভালো করে আবার নেড়ে চেড়ে উল্টিয়ে নেবে। মোটামুটি পানিটা শুকিয়ে গেছে। এখন ভালো করে চালটাকে গুছিয়ে রাখা তুলে নেওয়া হবে। এখানে কুচি করে রাখা গাজরটি উপরে দিয়ে দমে রেখে দিবে আধা ঘন্টার জন্য। এখন ঢাকা দিয়ে ঢেকে রাখ রাখা হয়েছে। এখানে চুলার ভিতরে যে আগুনটা আছে ওইখানে ঢাকনার উপরে দিয়ে ভালো করে দিলে তখন বিরিয়ানিটা অনেক ভালো হয়, খেতে অনেক ভালো লাগে।
কয়লাগুলো দেওয়া হয়ে গেছে, এখন দমে রেখে দেওয়া হয়েছে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন বিরিয়ানিগুলো কত সুন্দর হয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে দেওয়া হয়েছে। দেখুন কতটা জর্জরা হয়েছে, অনেক ভালো দেখা যাইতেছে, খাইতে অনেক ভালো লাগবে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, বাসায় নিজেরাই তৈরি করবেন, যেন নিজেরাও পারফেক্টভাবে রান্না করতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।